এন্টারটেনমেন্ট প্রযোজিত আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ডকুমেন্টারি শর্ট ফিল্ম দ্য ভিকটিমস অব সুন্দরবোস এর একটি বিশেষ স্ট্রেনিং হয়ে গেল দক্ষিণ কলকাতার আক্রোপলিশে সিনেপলিশে ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানাতে তাদের নতুন মিউজিক ভিডিও মা কি এবং টক দ্য ভয়েড শিরোনামের একটি আসন্ন ডকু ফিচার সিনেমাও লঞ্চ করা হয় অনুষ্ঠানের শুভ সূচনা হয় ওরিয়ন এন্টারটেনমেন্টের পরিচালক পূর্ণেন্দু রায়ের উষ্ণ অভ্যর্থনায় অনুষ্ঠানে সম্মানিত অতিথি শিল্পপতি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা জম্মু ও কাশ্মীর শহরের সাম্প্রতিক পাহগাঁও হামলার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নিরবতা পালন করে এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় মিউজিক ভিডিওটির পোস্টার উন্মোচন করা হয় এদিন উপস্থিত ছিলেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ডকুমেন্টারি শর্ট ফিল্ম দ্য ভিকটিমস অব সুন্দরবংশের নির্দেশক দিলীপ ঘোষ টক দ্য ভয় ডে স্ক্রিপ্ট রাইটার আশিফ ইকবাল ওরিয়ন এন্টারটেনমেন্টের প্রডিউসার এবং স্ক্রিপ্ট রাইটার অলিভিয়া ডালভ প্রডিউসার সাইমন ডালভ সহ অন্যান্যরা অবভিয়াসলি এটা আই থিঙ্ক ভালো লাগা বা খারাপ লাগার থেকে একটা বড় মাত্রাটি হচ্ছে যে আমরা কিছু করতে পেরেছি দ্যাট ইস লাইক দ্যাট ইস ওয়েট লেস লাইক কী আমরা করতে পারি ইন্ডিয়ান আর্মি জন্য ইন্ডিয়ান আর্মি হ্যাজ বিন সার্ভিং আস ফর সো মেনি ইয়ার্স এত অ্যাট্যাক্স হয়েছে এত কিছু হয়েছে রিসেন্টলি আমরা দেখেছিলাম যে রিসেন্টলি পাকিস্তান দিয়ে কিছু জোনস অ্যাটাক হয়েছিল তো আমরা নিজেদের বাড়িতে খুব মানে খুব মানে কাম ফুল হয়ে পড়ে একটা ভয়হীন একটা সমাজ আমরা এনজয় করছি সো দ্যাট ইজ বিকজ অফ ইন্ডিয়ান আর্ট তো বেসিক্যালি আমি যেটা পড়ছে করতে চেয়েছি আর কি দি বন্ড বিটুইন এভরি ইন্ডিভিজুয়াল অফ আ কান্ট্রি উইথ দ্য মাদারল্যান্ড অ্যান্ড অলসো দি বন বিটুইন আ মাদার অ্যান্ড আদার অফ আ চাইল্ড ইট ইস ইকুইপ্যান্ট আমার কোথায় কি মনে হয় কারণ নার্চার যেমন একজন মা করেন তেমনি আমাদের মাদারল্যান্ডও আমাদেরকে কোনো না কোনোভাবে নার্চার করে থাকে আমাদেরকে সাপোর্ট করে আসছে আমরা তার কাছে থাকছি উই আর ক্যাটিং ফুড উইয়ার ক্যাটিং আর লিভিংস সো এই দুটোকে যদি সিনারিওকে সেমভাবে দেখা যায় তো তাহলে এই ভিডিওটা আই থিঙ্ক জাস্টিফাইড করবে করতে পেরেছি তার জন্য আমি খুব গর্বিত এরকম একটা আমাকে সেই সুযোগটা দিয়েছে

আমি অভিনয় করি যেটা বলতে চাইছো সেটা হচ্ছে ট্রেলার লঞ্চ অফ টক দ্য এটা একটা খুব এবং ভীষণ মনের কাছের একটা সাবজেক্ট কারণ ইমোশনাল প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম আমরা সকলে জানি ইটস এ ভেরি প্রিভেলেন্ট ইন দ্য সোসাইটি কিন্তু আমরা এটা নিয়ে কেউ কথা বলতে চাই না টক ফিল্ম আমরা যেটা সবাইকে জিজ্ঞেস করছি যে আপনাদের মধ্যে কখনো এরকম হয়েছে যে আপনারা কারোর সাথে কিছু কথা বলতে চান কিন্তু কার সাথে কথা বলবেন বুঝতে পারছেন না সো দিস হু হ্যাজ এফেক্টেড বাই দ্য চাইল্ডহুড সার্টেন ট্রমা আর সে কীভাবে সেটা অ্যাডাল্টে রিপ্রেজেন্ট করছে এবং কিভাবে সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে আর সেটা কথা বলে কি করে ইম্প্রুভ করা যায় সো আমাদের এই সিনেমাটা করার পেছনের উদ্দেশ্য হচ্ছে জমি শুড এনকারেজ পিপল যে প্লিজ কথা বলুন মনের কথা বাড়ির কাউকে বলতে না পারেন এমন একটা লোক খুঁজে পান একটা কবিতা ছিল না আমারও একটা তুই চাই সেই তুই আমার যেন একটা কেউ হয় আর সেটা যদি একজন সাইকোলজিস্ট বা একজন সাইক্যাট্রিস্ট হন তাদের কাছে গিয়ে বললে তাহলে এটা অনেক উপকার হয় সো দিস ইজ এ মেসেজ টু দ্য সোসাইটি প্লিজ স্টার্ট টকিং সুন্দরবনের উপর আমাদের কাজ লাস্ট চোদ্দ বছর ধরে আমরা সুন্দরবনে করছি তার কারণ আমার মনে হয়েছে যে স্টোরি আমরা সবাই সুন্দরবন বললেই ভাবি রয়্যাল বেঙ্গল টাইগার বেড়ানোর জায়গা আমরা লঞ্চে করে ঘুরে বেড়াবো উই টক অ্যাবাউট দ্য টাইগার টাইগার বাট হোয়াট অ্যাবাউট সেভ দ্য টাইগার ভিকটেমস যারা টাইগার অ্যাটাকে ওখানে গাদা গাদা বিধবারা কিভাবে বেঁচে থাকবে বুঝে উঠতে পারছে না সো দিস ইজ অ্যাবাউট দ্য লাইফ অ্যান্ড দ্য লাইভলিহুড অফ দ্য টাইগার উইডোজ আর আমরা অ্যাবাউট আটশো মতন বিধবাকে দত্তক নিয়েছি আমরা অ্যাবাউট এক হাজার ছেলেমেয়ের দেখাশোনা করি আর এই স্টোরিটা অ্যাবাউট একশো তিরিশটা মতন অ্যাওয়ার্ড পেয়েছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল সো আমরা সেটার একটা স্ক্রিনিং করতে চাইছি আর বেসিক্যালি উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবাইকে জানাতে চাই যে প্লিজ সি সুন্দরবন মানে শুধু বেড়ানো না জাস্ট ট্রাই এন্ড আন্ডারস্ট্যান্ড देयर প্যাথোস देयर ডিফিকাল্টিজ সো দ্যাট আমরা সবাইকে সাহায্য করি পারি আচ্ছা আপনারা তো দেখেছি জানাতে চাই যে আমাদের কয়েকদিন আগে যে অ্যাটাকগুলো হয়েছে ইন্ডিয়ার উপর তার মধ্যে পাকিস্তানের উপরে সিন্ধুর অ্যাটাক হয়েছে ইন্ডিয়ার থেকে ইট ইজ মনোমান্তি একটা ব্যাপার অনেক মানুষ মারা গেছে তার মধ্যে তো কোথাও সে একস অ্যাভেরি স্যাড থিংক দ্যাট বি ফেস ফিউড ইজ ব্যাট তো তার মধ্যে মানে আমি নিজেকে অ্যাজ এন ইন্ডিয়ান আর্মি দেখাতে পেরেছি হয়তো মানে মানে আই ক্যান্ সার্ভ দি মাদার নেশন যেমন ইন্ডিয়ান আর্মি করছে বাট কোথাও একটা হয়তো চরিত্রের মতো অভিনয় করেছি তো তার সাথে গানটি আমি সং তো গানটি গিয়ে আমি প্রথম খুব গর্বিত মনে করি যে আমি অ্যাটলিস্ট মানে নেশনের জন্য আমাদের ভারত মায়ের জন্য কিছু দেখতে পেরে একটা কন্ট্রিবিউট করতে পেরেছি কোথাও যে যেখানে ইন্ডিয়ান আর্মি আমাদের সবসময় সেফ গার্ডে রেখেছে আমাদেরকে সবসময় সেফ করছে আমরা ঘুমোচ্ছি রাতে তো শুধুমাত্র ইন্ডিয়ান আর্মির জন্যই তো আমরা গাড়িতে যাচ্ছি যেখানেই আছি ইট ইজ অল অ্যাবাউট দ্যাম অনলি তা আমরা চাই করে নিই ইউ ক্যানট মানে আমরা যাই নি আমরা আমরা মানে আমরা সেই ঋণ কোনোদিন মানে শোধ করতে পারবো না কদিন মানে ইন্ডিয়ান আর্মিও করতে পারবো না তাছাড়া আমাদের মা যিনি রয়েছেন আমাদের মাদার নেশন আমাদের মায়ের যে আমাদের মা কী দেখেছে আমরা ভগবান দেখতে পাই না তো ভগবান তার জায়গায় আমাদেরকে মাকে পাঠিয়েছেন আমি তো সব জায়গায় থাকতে পারবো না তো মা পাঠাচ্ছি যে সে তোমাকে লালন পালন করবে খাওয়াবে বড় করবে তো আমাদের মা যেমন আমাদেরকে বড় করে রাখে তো ইস আ বন্ডিং বিথুইন মাদার অ্যান্ড দ্য সান তো তার সাথে আমাদের যে মাদার নেশান আমরা এই যে বুদ্ধ বাতাসে মানে হাওয়া নিচ্ছি নিঃশ্বাস নিচ্ছি আমরা খাবার আমরা যে খাবার খাচ্ছি আমরা যে থাকছি তো আমরা এটা মানে দেশ পেয়েছি শান্তির শান্তির দেশ আমাদের এবং আমরা এত সম্প্রদায় একসঙ্গে থাকি আমাদের দেশের মধ্যে তো তার মধ্যে এত সুন্দর শান্তির মধ্যে আমরা থাকি তো এটা ইট ইস মানে এবং আমাদের নেশনে বলতেও এটা কাজে মানে কৃতজ্ঞতা জানাই এবং আমি এই দিনও শোধ করতে পারবো না যে আমি ঋণ শোধ করা যায় না তো মাদার নেশনের আমরা ঋণ শোধ করতে পারবো না তো আই ফিল ভেরি ব্লেসড এন্ড অবলাইজ যে এরপরে গান এর মানে এর ক্যারেক্টার করেছে ওটা গান গাইতে পেরেছে থ্যাংকস টু রণদীপ অ্যান্ড থ্যাংকস টু পূর্ণিমা দি বিকজ এ আইডিয়াটা ফার্স্ট আমাকে উনিই দিয়েছিলেন পূর্ণিমা দি পূর্ণিমা শ্রেষ্ঠা তো পূর্ণিমা ইজ এ ভেরি লেজেন্ডারি সিঙ্গার উনি রাইট ফ্রম এইটিস নাইনটিস উনি মানে এখন অবধি উনি যত গান গিয়েছেন তার সেন্সিওর গান মানে লাইক শ্যামে ধোয়া ধোয়া টান টানা টান তারা সোনা কেটা সোনা তো আমরা ওনাকে একটা অন্য রূপ দিয়েছি সবসময়তে বাট এই গানটার মধ্যে ফার্স্ট টাইম উনি একটা মায়ের আর ছেলে এবং একটা অদ্ভুত মানে বন্ডিং এর একটা গান গিয়েছে মানে উনি এত সুন্দর গিয়েছে এবং আমার আমার সব থেকে ভালো লাগে জায়গা হচ্ছে যে আমি ওনাকে মায়ের মধ্যে শ্রদ্ধা করে দেখি ওনাকে তো ওই গানটা গাইতে আমার এতটাই বেশি ভালো লেগেছে বিকজ আমি মায়ের রূপই দেখেছি যে তো ওই গানটা গাইতে খুব একটা কষ্ট হয় উনি যখন গাইছেন আমার সাথে গানটা তো ওনা গান মায়ের মতোই দেখি তো হচ্ছে সব মাদার অ্যান্ড স্যান্স ফিলিং আমার মাকে যদি গাইতেন আমার সাথে उनके ही डिडिकेट करा गान मैंने वैसे तो सेम थिंग मानो शब्द आता क्या हो शब्द अब उन्हें सुरायन रॉय So, आज के हम रखते स्पेशल स्क्रीनिंग हो रही है ऑफ़ द मूवी द विक्टिम्स ऑफ़ शुंदरबन। आल्सो वी आर डूइंग अ म्यूजिक लॉन्च विच इज़ मार्की दुआ। which is on the Pelgam attack, which has happened. And so it's a tribute to the Indian army that we are giving. And also we are releasing our uh, trailer for the next movie that is Talk the Void, because uh, nowadays everyone wants to talk, but they don't have anyone to talk to. So please come and look forward to the screening of the movie, The Victims of Sundarban, that is number one. Number two will be the music video and number three is the next uh, movie that we are launching soon, thank you. बहुत अच्छा फीलिंग लगा जब आप अपना टीम के हार्ड वर्क को एक बड़े पर्दे पे देखते हैं और लोग अप्रिशिएट करते हैं तो बहुत अच्छा लगता है सो आई एम फीलिंग गुड बहुत अच्छा लग रहा है और मैं बहुत आभारी हूँ सब लोग अपना वक्त निकाल के आए और बहुत एनकरेज किया तो और बहुत पॉजिटिव फीडबैक है तो आई जस्ट होप कि इस फिल्म को बहुत सारे अवार्ड्स और अकोले मिले बिकॉज बहुत मेहनत से सब लोगों ने इसके पीछे काम किया Uh, मैं पहली बात ये कहना चाहूँगा कि डॉक्टर uh, ओलिवर डल्लब डॉक्टर पुनेंद्र रॉय और साइमन डल्लब जो प्रोड्यूसर्स हैं उन्होंने मुझे पूरी कंप्लीट फ्रीडम दी उनके साथ काम करके मुझे बहुत मज़ा आया जब मैंने उनको कहानी पिच किया उन्होंने कहानी को अप्रिशिएट किया और जब मैं इस फिल्म को बनाने के लिए मैंने उनको इंटरेस्ट दिखाया और उन्होंने उनको भी ये स्टोरी पसंद आया तो उन्होंने कम्प्लीट फ्रीडम दी बहुत सपोर्टिव प्रोड्यूसर्स हैं बहुत ही क्रिएटिव लिबर्टी दी और इसीलिए काम करके बहुत मजा आया उनके साथ

টাইগার ভিক্টেম কিন্তু টাইগার ভিক্ট্রির উপরে অনেক কাজ হয়েছে আমাদের এখানে তো আমি হয়তো একটা অন্য কিছু করি অন্যরকম করি সে অন্যরকম করে যদি আপনারা তো দেখেন ছবিটা কেমন লাগলো আপনারাই বলবেন হ্যাঁ সে একটা সেটা দেখুন একটা কথা বলি আমাদের এতে কাজ আমি এটা অনেক ছোট থেকে কাজ করছি আমার এখন বয়স হচ্ছে এইটি থ্রি আমার বয়স হচ্ছে এইটি থ্রি তো কীভাবে কী কাজ করতে হয় সেটা তো জানতেই হবে সেইভাবে কাজটা করেছি ঠিক আছে হ্যাঁ এদের এদেরই আর একটা কাজ করছি সেটা হচ্ছে টেল অফ বল্লভূম মানে বিষ্ণুপুরের উপরে এটা সিক্স সেঞ্চুরি থেকে স্টিল আজ আজ পর্যন্ত বিষ্ণুপুরের যে ঘটনা হচ্ছে ওদের মিউজিক ওদের বিভিন্ন ক্রাফটস এগুলো নিয়ে আমরা কাজ করছি খুব শীঘ্রই রিলিজ হবে আমার খুবই আনন্দের দিন কারণ কি ভিক্টিমস অফ সুন্দরবন ডক্টর পূর্ণেন্দু রায়ের প্রোডাকশান এবং দিলীপ ঘোষ ওনার ডিরেকশান দিলীপরা আমার খুব কাছের মানুষ আর খুব মন প্রাণ দিয়ে ওনারা এই ডকুমেন্ট্রি বানিয়েছেন বিকজ ডক্টর পূর্ণেন্দু রায় এইসব যে ডকুমেন্টারিতে যে জায়গা যে মানুষ তার সাথে উনি জড়িত অনেকদিন ধরে তাদের নিয়ে কাজ করছেন বলে ওনাদের খুব ভালো করে চেনেন আর ডকুমেন্ট্রি দেখে অ্যাকচুয়ালি আমার একই ভালো লেগেছিল যে দিলীপদার বয়স্ক মানুষ বেশ বয়স হয়েছে দিলীপটা শুনলে রেখে যাবে হয়তো তখন বয়সের সাথে কিছু নেই সিনেমা বানানোর তবু একটা সিন সুন্দরের মনের মধ্যে জায়গায় গিয়ে এই বয়স এরকম একটা ডকুমেন্টারি তৈরি করা এইভাবে শ্যুট করা এইটা একটা দুর্দান্ত ব্যাপার যেটা আমার দেখে এত ভালো লেগেছিল আমার মনে হয়েছিল যে আমি সত্যি আমি একদম দরজা বন্ধ করে মিউজিক করেছি এটা দু তিন দিন দু তিন দিন ধরে আর আর সমস্ত কিছু হচ্ছে রেকর্ড করা মানে কোন জিনিসটাই হচ্ছে কম্পিউটার থেকে নিয়ে এসে বসানো না আমার ভেবি স্টার্টার কোনো অন্য ক্যারেক্টার বলে সব থেকে ভালো হয় তো আমার কাছে যেহেতু সারা পৃথিবীর নানা রকম যন্ত্রপাতি ইনস্ট্রুমেন্ট আমার কালেক্ট করা অভ্যেস বিভিন্ন জায়গায় ওইগুলো আমি ব্যবহার করেছি আমার ভালোবেসে করেছি আর কি নট জাস্ট জব যে আমাকে এই কাজটা দেওয়া হয়েছে কারণ আমার দেখে এত ভালো লেগেছে এটা আর সেইটা এর আগে স্ক্রিনিং হয়েছে নন্দনে একবার স্ক্রিনিং হয়েছিল তখনও গেছিলাম কিন্তু আজকে অ্যাক্রোপলিসে আমার খুব ভালো লাগছে আবার এই বড় পর্দায় এই সাউন্ডে এই বিকজ যেভাবে ডকুমেন্টারি বানানো তোমরা যদি সবাই দেখো তাহলে বুঝতে পারবে যে এটা সিনেমার মতোই করে বানানো মানে দ্যাট ইজ এ স্টোরি লাইন মানে যেটা সে ডকুমেন্টারি মাঝখান দিয়ে যাচ্ছে এবং সেই এমনভাবে শুট করা যেন মনে হচ্ছে খুব বড় স্কেলে এটা করার কি যেভাবে ক্যামেরা করা যা করা তো সেই জন্য আমি খুব এই বড় পর্দায় আজকে একটা বলে এসেছি দেখবো বলে খুব উদ্রি হয়ে আছি যে কেমন লাগছে এবং সর্বোপরি যারা এটা দেখতে এসেছেন তাদের কেমন লাগছে তাদের কি রিয়াকশন আর দিলীপ দার জন্য খুব আনন্দ হচ্ছে যে আজকে সবাই দিলীপ আরেকটা কাজ দেখবে এটা আমার দার সাথে দ্বিতীয় কাজ আর তো এইটা আবার সবাই মিলে দেখবে আর কি সেটা